নিজের গুমের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এতে প্রধান অভিযুক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য ও ইলিয়াস হোসাইনের ঠেলায় দীর্ঘ দশ মাস পর চিফ প্রসিকিউটর অফিসে গুমের অভিযোগ দিলেন সালাউদ্দিন আহমেদ। জি দর্শক, দশ মাস পর গুমের অভিযোগ দিয়েছেন। তো এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য মানে বারবার বলে আসতেছে যে আপনাকে কে গুম করেছে, কোন অফিসার গুম করেছে, কার নির্দেশে গুম করা হয়েছে, কে আপনাকে ভারত পর্যন্ত নিয়ে গেছে, কারা ওখানে রিসিভ করেছে, কারা আপনাকে ওখানে থাকতে দিয়েছে, এগুলো সবগুলোর তো বিচার হতে হবে। কোন অফিসার আপনাকে মানে ইয়ে করলো, গ্রেপ্তার করলো, কোন অফিস মানে কার নির্দেশে গ্রেপ্তার করা হয়েছে, এগুলো বিচার করতে হবে না? আপনি দশ মাস ধরে বসে থেকে থেকে এতদিন ধরে কি করলেন আল্লাহ ভালো জানে। এরপর দশ মাস পরে আজকে চিফ প্রসিকিউটর অফিসে গিয়ে অভিযোগপত্র মানে জমা দিয়েছে। আপনারা স্ক্রিনে নিউজটা দেখলেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে আমি বললাম না, আপনারা বলেন। তাকে একেবারে একেবারে সবকিছু খুলে মেলে একেবারে শেষ করে ফেলে। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করলেন, উনি ভারতে গুম হয়েছিলেন দশ বছর, কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন তা বিস্তারিত লিখেছেন আজকের নিউজ পেপারগুলা এবং বিভিন্ন মিডিয়াতে। প্রিয় দর্শক, আমার কথা হলো দশ মাস পরে এসে, আমি দশ বছর গুম ছিলাম আর দশ মাস পরে এসে কেন আজকে আমি অভিযোগ করতে বাধ্য হলাম? এই অভিযোগ কি বাধ্য ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ভয়ে করলেন? উনি কি তাদেরকে ভয় পান নাকি পান না, এই নিয়ে আজকের আলোচনার বিষয়। প্রিয় দর্শক, এর আগে বিএনপির কিছু নেতাকে তারা একেবারে তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিয়েছে, যেরকম মির্জা আব্বাস, এরকম আওয়ামী লীগ বিএনপির বহু নেতা আছেন যাদেরকে ধরেছেন পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন। সত্য প্রকাশ করার পরে তাদের আর মুখ দেখানোর মতো সামাজিক অবস্থায় তাদের আর অবস্থান থাকে না। সেই ভয় থেকে যখন সালাউদ্দিনকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভিডিও প্রকাশ করলেন যে সালাউদ্দিন কিভাবে রাজকীয়ভাবে ভারতে ছিলেন। উনি ছিলেন ভারতের একজন রাষ্ট্রীয় মেহমান, আর সেখানে কি করা হয়েছে, কি আদর যত্ন করা হয়েছে, কিভাবে ছিলেন, এইগুলা যখন প্রকাশ করলেন, এরপরে আরেকটি ভিডিও দেখলাম আমরা ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে, যেখানে একেবারে কাদের সাথে বসে বসে মিটিং করতেন ভারতীয় গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি, এবং আমরা দেখেছি এস আলম গ্রুপের টাকা দিয়ে উনি ছিলেন বিলাসবহুল জীবন যাপন নিয়ে লুঙ্গি পরে, সাদা লুঙ্গি, সাদা পায়জামা, পাঞ্জাবি, সোফা, বিশাল আকারে ওনার ছিল গুম হওয়ার জীবনের সময়টুকু। একজন মানুষ গুম হয়ে কিভাবে এইরকম থাকে, আর অন্যান্যরা যারা বাংলাদেশে গুম হয়েছে, জামাত শিবির এবং বিএনপি ছাত্র দলের অনেকে গুম হয়েছেন, তাদের জীবন কেন এত বিষণ্ণ ছিল? তারা কেন সাড়ে তিন হাত সাড়ে তিন হাত জায়গার ভিতরে তাদের জীবন যাপন করতে হয়েছে? আর সালাউদ্দিন আহমেদ কেন শিলংয়ে রাজকীয়ভাবে জীবন যাপন করলেন? এই তফাৎটা নিয়ে যখন আলোচনার মুখে তুখুর সবাই সবাই যখন সালাউদ্দিনকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভারতের র ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছেন এই সালাউদ্দিন আহমেদ, যেই সালাউদ্দিন আহমেদ এক সময় বিএনপির কান্ডারি ছিলেন এবং ইসলামী সমমনা মানুষদের সাথে তার সুসম্পর্ক ছিল, তিনি একেবারেই জামাতের সাথে ঘনিষ্ঠ ভাজন ছিলেন দুই হাজার পনেরো সাল পর্যন্ত, উনি গুম হওয়ার আগ পর্যন্ত। আর সেই জামাতকে উনি কেন সহ্য করতে পারেন না, কেন বিএনপিকে একা ভারতের সাথে মিলিয়ে, আওয়ামী লীগের সাথে মিলিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, সেই সমস্ত প্রশ্নের জবাব যখন উকি মারছে চতুর্দিক থেকে, তখন সালাউদ্দিনের বেহুশ হওয়া অবস্থা। কারণ সালাউদ্দিনকে আরো কিছু ভিডিওর মাধ্যমে, আরো কিছু তথ্যের মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারছি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরো অনেক কিছু সামনে নিয়ে আসবেন। সেই জায়গা থেকে কি মুক্তি পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি গিয়ে হাজির হলেন, উনি গুম হয়েছেন, এই বিচার উনি চান। গুম হওয়া নিয়ে ইত্তেফাক পত্রিকাতে আজকে যে নিউজটা করেছে, আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। নিজের গুম হওয়া নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তেসরা জুন সকালে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন তিনি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে এই অভিযোগ দেন সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনা ছাড়া বাকিরা হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক I G P A K M Shahidul Haque, Benazir Ahmed, D M P commissioner সাবেক আসাদ মিয়া, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, কাউন্টার টেরোরিজম ইউনিটের সাবেক প্রধান মনিরুল ইসলাম। সালাউদ্দিন আহমেদ গুম হওয়ার আগে কয়েক সপ্তাহ আগে বিএনপির মুখপাত্র হিসাবে আত্মগোপনে থেকে দায়িত্ব পালন করেন। সে সময় আওয়ামী লীগ সরকার বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক দমন পীড়ন চালিয়েছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন গৃহবন্দী। দুই হাজার পনেরো সালের শুরুর দিকে সালাউদ্দিন অপহৃত ও গুম হন। তার স্ত্রী হাসিনা আহমেদ তার মুক্তির দাবিতে আন্দোলন শুরু করেন। অনেকে মনে করেন এই আন্দোলনই নিরাপত্তা বাহিনীকে সালাউদ্দিনকে ভারতের শিলং পাঠাতে বাধ্য করে। সালাউদ্দিনের ওয়াইফ হাসিনা বেগমই সালাউদ্দিনের জন্য আন্দোলন করেছিলেন সেই পনেরো সালের বিগিনিং এ, পনেরো সালের শুরুতে। এই দশ বছরের কাছাকাছি সময় সালাউদ্দিন সাহেব ভারতে অবস্থান করেছেন। আর সেই দশ বছরের সাড়ে নয় বছর হয়, সাড়ে নয় বছর পরে উনি ফেরত এসেছেন বাংলাদেশে। এমন একটি দিনে ফেরত এসেছেন যেদিন শেখ হাসিনা ভারতে গিয়েছেন, তার কয়েকদিন পরে উনি বাংলাদেশে ফেরত এসেছেন। কেন উনি শেখ হাসিনার সময়কালে আসলেন না, আর কেনই বা ভারত শেখ হাসিনা ভারতে পৌঁছার সাথে সাথেই উনাকে মুক্তি দিয়ে বাংলাদেশে দিয়ে দিলেন? তার মানিটা কি বিকল্প শেখ হাসিনা কিনা? উনার এইটা কি শেখ হাসিনার প্রতিনিধিত্ব করার জন্য উনাকে পাঠানো হয়েছে কিনা? সাড়ে সাড়ে নয় বছরে উনাকে প্রশিক্ষণ দিয়ে ভারত উনাকে উনার ব্রেইনে, উনার মেধার ভিতরে ভারত প্রেম, ভারত ছাড়া বিএনপি এবং সালাউদ্দিনের উপায় নাই, ভারত ছাড়া বাংলাদেশে যে রাজনীতি রাজনীতিবিদদের যেই টাকার পাহাড় বানা, টাকা দিয়ে যারা মানে রাজনীতি করে, রাজনীতিটা যে একটা ব্যবসা, এই ব্যবসায় যদি উত্তীর্ণ হতে হয়, এই ব্যবসায় লাভজনক হতে হলে ভারতের পন্থী হতে হবে, ভারতকে সুবিধা দিতে হবে, আর ভারত আপনাদেরকে দিবে বড় বড় কমিশন। বড় বড় ভারতের কমিশন পেয়ে আপনাদের পকেট বাড়ি হবে, আপনাদের নয় তলা থেকে আঠারো তলা হবে, আঠারো তলা থেকে ছয়ত্রিশ তলার মালিক হবেন, আর গরিবরা গরিব হবে। এতে কি যায় আসে? নির্বাচন আসলে পাঁচশো এক হাজার টাকা দিয়ে গরিবদের থেকে বুট কিনে নিবেন। ওই যে বুট কেনার পলিসিটা তাকে শিখানো হয়েছে কিনা, এবং সেই বুট কিনা আওয়ামী লীগ যেরকম বুট কিনে নির্বাচিত হয়েছেন, এর পরবর্তীতে তো আর কোনো নির্বাচনও করা লাগে নাই। সালাউদ্দিনকে এরকম বিএনপির ভিতরে ঢুকিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, ভারতের সকল সুবিধা বাংলাদেশে ঠিক রাখা, সেই কারণে ভারতের প্রতিনিধি আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে ইতিমধ্যে সালাউদ্দিন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন। সবার মুখে মিডিয়াতে যখন সালাউদ্দিন কথা বলতে যা, তখন মানুষ একে অপরে ফিসফিস করে বলে ওই ভারতীয়টা চলে এসেছে, এবং সেই শব্দ আমরা শুনতে পেয়েছি ডাক্তার পিনাকী ভট্টাচার্যের ভিডিওর ভিতরে এক সাংবাদিক আরেক সাংবাদিককে বলছে ভারতীয়টা এখন এসেছে। তার মানে সাংবাদিকরা রিপোর্ট নিতে গিয়েও মানে তাকে পছন্দ করছে না, বিব্রত বোধ করছে। তারপরেও বাধ্য হচ্ছে বিএনপির বক্তব্য হিসাবে মিডিয়াতে যদি না দেওয়া হয়, আবার সেই মিডিয়াকে নিয়েও বিএনপি করবে বিভিন্ন ঝামেলা। কারণ মিডিয়া ওলাদেরও তো ভয় আছে, আগে আওয়ামী লীগকে ট্যাক্স দিয়েছে, এখন বিএনপিকেও অনেক মিডিয়া ট্যাক্স দিতে হয়। ট্যাক্স ছাড়া নাকি মিডিয়া চলে না। প্রিয় দর্শক, আমরা সেই মিডিয়াতে আছি যেই মিডিয়ায় কোনো ট্যাক্স নাই, কোনো ট্যাক্স পায়ও না, দেইও না। কিন্তু আমরা যারা কথা বলছি দেশের বাইরে থেকে, তাদের কথাই দেখা গেছে যে বাংলাদেশ অনেক সময় নড়ে চড়ে বসছে বিভিন্ন বিষয়ে। আমরা ইতিমধ্যে অনেক রিপোর্ট, অনেক জায়গা থেকে অনেক তথ্য পেয়েছি। আমরা সময় সাপেক্ষে আপনাদের সামনে সেই তথ্যগুলোও তুলে ধরার জন্য চেষ্টা করব। গতরাতে সর্বশেষ আমি যে ভিডিওটা পোস্ট করেছি, তারেক রহমানের মামলাটি আবার চালু হয়েছে। একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের আপিল করবে সরকার। সেই আপিলের কার্যক্রম হয়তোবা আমরা ঈদের পরে দেখতে পাবো যে শুরু হয়ে গিয়েছে, এবং সেটা কতটুকু লিঙ্গায়িত হবে সেটা আমি জানি না, কিন্তু বিস্তারিত আমি আলোচনা করেছি আমার লাস্ট এর আগের ভিডিওটাতে। এখন থেকে বারো তেরো ঘন্টা আগে যে ভিডিওটা পোস্ট করেছি, আপনারা সেই ভিডিও থেকে আরো বিস্তারিত জেনে নেবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো মাসুক ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং বিএনপি নেতা সালাউদ্দিন সম্পর্কে আপনাদের মতামত কি? তিনি যে এই দশ মাস পর এটা নিয়ে হাজির হয়েছেন, মানে অভিযোগ দিয়েছেন দশ মাস পর, এটার কি কারণ হতে পারে, আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।